হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আমার ছোট্ট ম্যালিসা মনি অ্যান্ড শারিমণি। তো আমরা পার্কিংয়ে গ্যারেজে ছিলাম। তো ম্যালিসা মনি যে <laughs> মজা করতেছিল, বলতেছিল আমি প্রজাপতি, আমি প্রজাপতির মতো ডানা মেলে উড়ে যাব। <laughs> কিন্তু ম্যালিসা মনি একটু সিক ছিল, আসলে ওর জন্যই আমাদের বাইরে বের হওয়া। ওকে আমরা সিলেটে নিয়ে যাচ্ছিলাম কিছু ইনভেস্টিগেশন করানোর জন্য। কিন্তু আসলে বাচ্চারা যখন একেবারেই অতিরিক্ত দুর্বল হয়ে যায়, সিক হয়ে যায়, তখন আসলে ওদেরকে দেখে বোঝা যায়। তাছাড়া ওরা সবসময় এরকম থাকতে পছন্দ করে। তো ম্যালিসা মনিকে দেখেও বোঝার উপায় নাই যে ও আসলে সিক। তো আমরা এই যে গাড়িতে উঠে গিয়েছিলাম। বাচ্চারা আমাদের কাছে এতটা বেশি সেন্সিটিভ একটা ব্যাপার যে ওদের একটু এদিক থেকে সেদিক হয়ে গেলে আমরা বাবা মারা অনেক বেশি অরিড হয়ে যাই। আমরা চাই যে ওরা সবসময় ভালো থাকুক। আমরা গাড়িতে আগে আমি আর আগে <laughs> গাড়িতে সবসময় ওর বাবার সামনে সাথে কোথাও গেলে আমি সামনে বসতাম, আর এখন আর সে উপায় নাই, কারণ শারিম আমাদের জায়গা দখল করে নিয়েছে। সে যখন থেকে বোঝা শিখেছে সে সবসময় সামনে বসে। তো ওই যে আমাদের শারিম ম্যালিসামণিকে যখন ইনভেস্টিগেশন করায় তখন আর কি শারিম টায়ার্ড হয়ে বসেছিল। আমরা পানসিতে চলে এসেছি। আমরা সিলেটে যাব আর পানসিতে যাব না তা কখনো হয় না। সিলেটে গেলে আমাদের সবসময় পানসিতে যাওয়া হয়, কারণ পানসির খাবারগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো আমরা আমাদের পছন্দ মতো খাবার আর কি অর্ডার করে নিয়েছিলাম। ম্যালিসাকে ওর বাবা জিজ্ঞেস করেছিল যে সে কী খাবে, শারিমকে জিজ্ঞাসা করেছিল। তো আমাদের খাবার ফাইনালি চলে এসেছে। ম্যালিসামণি পানসিতে গেলে ও বোয়াল মাছটা পছন্দ করে, ওটা খেতে চায়, আর আমার সাতকরা মাংসটা বেশি ভালো লাগে। আমরা এই যে চিংড়ি নিয়েছিলাম, সাতকরা মাংস, তারপর শুটকি আছে, শুটকি তরকারিটা আমার কাছে অনেক ভালো লাগে। আর কয়েক রকমের ভর্তা ছিল, আর বেগুন ভাজি ছিল। ওই বেগুন ভাজিটা আবার ম্যালিসার বাবার অনেক পছন্দ। ও তারপর হচ্ছে বাহিরে গেলে বাচ্চারা, বাসায় সবসময় বাচ্চাদেরকে আমিই খাওয়াই, ওরা নিজের হাতে খেতে চায় না। কিন্তু বাইরে গেলে একটা জিনিস ভালো লাগে, ওরা সবার দেখা দেখি ওরা নিজের হাতে খাওয়ার চেষ্টা করে, যতটুকুই খাক আর কি। তো আমি তারপরও আমি বলি যে আমি খাওয়াই দিই, তখন ওর বাবা বলে থাক ওরা নিজে খাক আগে, তা তুমি বাসায় গিয়ে প্রয়োজনে ওদেরকে আরেকবার খাওয়াইবা, কিন্তু তুমি নিজের খাওয়ার দিকে আগে খেয়াল রাখো। তো যাই হোক, ওরা নিজে নিজেই খাচ্ছিলো। শারিম ঝাল খেতে পারে না, ও শুধু সাদা ভাতই খেয়েছে একটু। তারপর আমরা ডেজার্ট আইটেম কিছু অর্ডার করেছিলাম। ওখানকার ফালুদাটা আমার ভালো লাগে, তো আমার ছেলে খেতে চাইলো, ওকে আমি দিয়ে দিয়েছি। আর ম্যালিসা মনে মিল্কশেক খাচ্ছে। এই তো তার কিছুক্ষণ পরে আমরা মোটামুটি তখন রাত 9টা বেজে গেছে, তো আমরা বের হয়ে গিয়েছিলাম। তো রাস্তার পাশে হাওয়াই মিঠাইয়ের দেখে ম্যালিসা শারিম দুজনেই কান্না, তারা খাবে। তার বাবা আর আমাদেরকে আর কি রাস্তার পাশে রেখে ও গাড়ি পার্কিংয়ে ছিল, গাড়ি বের করতে গিয়েছিল। তখন আমি ওদেরকে নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম। বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল। এটাই তো। Thanks for watching.